আসসালামু আলাইকুম। পথে চলতে চলতে সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম, সরিষা ক্ষেত। খুবই চমৎকার একটা দৃশ্য, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। অনেক বড় একটা বিলের মধ্যে এই সরিষা, সরিষা ফুল হলুদ বর্ণের যে সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার মতো। বর্তমানে আমি আছি একটা সরিষা ক্ষেতের একেবারেই কাছে, একেবারেই যেমন এই আমি সরিষা ধরতেছি আর কি। খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগতেছে, যার জন্য আমি আজকে এই ভিডিওটা নিলাম। আমার মনের থেকেই খুব আনন্দ লাগতেছে আর কি। পাশেই পাকা রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই সরিষা ফুল দেখতে পেলাম আর কি, যে খুবই সুন্দর লাগতেছে, যার জন্য আমি ভিডিওটা নিলাম। আশা করি আপনাদেরও সকলের ভালো লাগবে ইনশাআল্লাহ, কারণ বছরে এই শীতের মৌসুমে আর কি এই সরিষার চাষ করে। শীতের মৌসুমেই সরিষা ভালো হয় আর কি, যার দরুন মানে দেখতে এতটাই সুন্দর লাগতেছে যে এটা অনেক দূর আর কি, যদিও এই বিলটা অনেক বড়, বিলটা অনেক বড়, যে ওই দূরে বাড়ি ঘর দেখা যাচ্ছে, কিন্তু দূরে থাকলেও কিন্তু সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সম্পূর্ণ দেখাইতে পারবো কিনা আমি সঠিক বুঝতে পারতেছি না আর কি, বা বলতে পারতেছি না। খুবই আনন্দ লাগতেছে আর কি, দেখার পরে খুব ভালো লাগতেছে। পাশ দিয়ে গাড়ি গাড়ি যাচ্ছে, অটো, অনেক দূর পর্যন্ত এই সরিষা ক্ষেতটা। ভালো লাগলো অনেক। যাই হোক, হয়তো আমার ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সরিষা ফুলের থেকে মধু তৈরি করে, এই তারা এখন নাই, এই কিছুক্ষণ পরে আর কি আবার বিকেল বেলায় ওই মৌমাছির যে খাঁচা, ওই খাঁচাগুলা দিবে, খাঁচাগুলা দিলে ওই জায়গায় মধু সংরক্ষণ করে আর কি।
সরিষা ফুলের মধু অনেক ভালো, অনেক সুন্দর। তো আমি সরিষা ফুলের মধু নেওয়ার জন্য আর কি অপেক্ষা করতেছিলাম, কিন্তু ওনারা ওই বিকেলবেলায় দেয়। আবার বিকেলবেলায় দিলে সারা রাত্রি হয়, মধু জমা হয়, তারপরে আবার সকালবেলায় ওই মধুটা তারা সংরক্ষণ করে আবার বাজারে বিক্রি করে। কিন্তু আমি দুঃখের বিষয়ে আমি মধু পাইলাম না। তো আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কিছুটা আনন্দ দেওয়ার জন্য আর কি এই ভিডিওটা আমার, যে মনটা যেন ভালো হয়, মনটা যেন সুন্দর ফ্রেশ হয় আর কি। এই জন্যই সৌন্দর্য, আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্য, এর থেকে ভালো কিছু তো আর আশা করা যায় না। আল্লাহ পাকের সৃষ্টি খুবই সুন্দর। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন সকলেই। দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই শুভকামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।